5 মিনিট আগে।
গতকাল রাতে সেনাবাহিনীর সহায়তায় আমরা গোয়াইনঘাট এবং আমাদের ফতেহপুরের মাঝামাঝি একটা জায়গায় সারি নদীর পাশে একটা পরিত্যক্ত গোডাউন থেকে আমরা বেশ কিছু ভারতীয় চোরাচালানি পণ্য আটক করি। এই পণ্যগুলোর মধ্যে কিছু পরিমাণ ভারতীয় শাড়ি ছিল, এছাড়া ম্যাক্সিমামই কসমেটিক্স আইটেম ছিল। এর মধ্যে bright shine cream, skin shine cream, এই ধরনের আইটেমগুলো বেশি ছিল। আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই চোরাচালানি পণ্যগুলো কোন রুটে যাচ্ছে এগুলো ফলো করার চেষ্টা করি। তারপরে মাঝে এক পর্যায়ে আমরা এটা ট্র্যাক হারিয়ে ফেলি। এটা বেশ কিছুদিন ধরে আমরা চেষ্টা করছিলাম। পরবর্তীতে গতকাল রাতে আমরা এটা আটককৃত পণ্যসমূহের গতকাল রাতে আমাদের টোটাল আটককৃত পণ্যের আনুমানিক বাজার মূল্য প্রায় 6 কোটি টাকা। যদি চোরাচালানের পরিমাণ আমরা চিন্তা করি, চোরাচালানি, আপনি জানেন সীমান্তবর্তী এলাকায় বিশেষ করে এই সিলেট এলাকাটা অধিক চোরাচালান প্রবণ এলাকা। এখানে একটা অসাধু চক্র আছে যারা তাদের একটা জীবিকার পার্ট হিসেবে তারা এই চোরাচালানি ব্যবসাটাকে তারা নিয়েছে। সো চোরাচালানি আগেও ছিল, এখনও আছে, বাট আমরা যেটা করছি আমাদের তৎপরতা, আমাদের গোয়েন্দা নজরদারি এবং আমরা আমাদের টহল কার্যক্রমটাকে বৃদ্ধি করেছি। আমি মনে করি এটার জন্যই আমাদের এখন এই চোরাচালানি পণ্য আটক বেশি হচ্ছে।
অধিনায়ক, আমি একটু বিষয়